মাহিন কোথায় আসছো?
ছাদে।
ছাদে আসো আসো। আজকে মাহিন আবার ছাদে আসছে দাদা বাড়ি। আসলে ওকে ছাদে ভাবে তুলে না, ছোট মানুষ, দেখি আসতে তুলি না, কিন্তু মাঝে মধ্যে বলে যে না আব্বু ছাদে যাব, তাই ওকে ছাদে নিয়ে আসলাম। হ্যাঁ দেখুন ছাদে অনেক এনজয় করতেছে। এদিকে সব পড়ে যাবা, পড়ে যাবা। হ্যাঁ ভালো লাগতেছে, এদিকে আসো। হ্যাঁ পড়ে যাবা, এদিকে আসো। হ্যাঁ লাসো তো একটু একটু ড্যান্স দাও, ড্যান্স দিবা। হুম এদিক তাকাও, সুন্দর করে এদিক তাকাও। হুম কোথায় ঘুরছো তো মাহিন, কোথায় ঘুরতেছো? পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু। হুম দেখুন কীভাবে সে দুষ্টামি করতেছে, মানে স্থিরভাবে সে দাঁড়াচ্ছে না, শুধু দৌড় পাড়তেছে। হ্যাঁ কে ডাকে ওটা, কে ডাকে? দাদি ডাকতেছে। মাহিন হ্যাঁ কি বলে দাদি, কি বলে?
কত হাঁসের বাচ্চা, কত হাঁসের বাচ্চা।
হুম দাদি ডাকতেছে কিন্তু ও কোনো কিছুই শুনতেছে না। হ্যাঁ শুধু দৌড় পাড়তেছে। এদিকে আসো মাহিন, এদিকে আসো, পড়ে যাবা। হুম কি তোমার ভালো লাগতেছে? হুম দেখুন কিভাবে সে দৌড় পাড়তেছে। হ্যাঁ হ্যাঁ এই ওটা ধরো না, ওটা ধরো না, ওটা হ্যাঁ খেলা যাবে না, পড়ে যাবা কিন্তু, ওদিকে যাওয়া যাবে না।
আমি তাদের খেলতে।
হ্যাঁ দেখুন সে কিভাবে দৌড় পাড়তেছে। আসলে এটার কারণ আমি ওকে ছাদে নিয়ে আসি না। হুম মানে ওকে তো একা ছাড়ি না, দরজা সব সময় লক রাখি যাতে না উঠতে পারে। আজকে আবার নিয়ে আসলাম। পড়ে যাবা, পড়ে যাবা, এদিকে আসো, এদিকে আসো, ই পড়ে যাবা, আসো এদিকে আসো, এদিকে আসো মাহিন, এদিকে আসো, পড়ে যাবা তো বাবা, এদিকে আসো। এই দেখো সুন্দর গাছ, হুম ছাদের উপরে সুন্দর একটা আম গাছ। আম গাছ বাবা, তুমি আম গাছ দেখছো কখনো?
আমি তো ধরে নাই।
আম ধরো নাই?
না,
এখন তো আম শেষ হয়ে গেছে বাবা। দেখি পাতা, পাতা পারো তো, পাতা পারতে পারো না? দেখি একটা পাতা পারো তো দেখি।
ওইখানতে
হ্যাঁ একটা পাতা পারো দেখি। হ্যাঁ
ওইখানতে
যখন আম ছিল তখন আম পারছি, কিন্তু এখন তো আম নাই। তাই বলতেছে আব্বু এখন তো আম নাই, তাহলে কি পারবো?
আমি তো ছিঁড়ে ফেললাম কে
বললাম তুমি পাতা পারো দেখি। হ্যাঁ আমান পাতা পারো, আমান পাতা পারো, হ্যাঁ আমান পাতা পারো একটা।
আমার এখানতে
হুম এটাকেও আম পারছি, কিন্তু দেখুন কীভাবে লাভ দিচ্ছে। হ্যাঁ লাগুর পাচ্ছ? হ্যাঁ কিন্তু আম তো নাই, কিন্তু পাতা সে পারতেছে। কি মজা পাচ্ছ?
আমি তো কোনোভাবেই পারতে পারতেছি না।
কেন? চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করলে হবে। কোথায় যাচ্ছ? এইদিকে আসো, তাহলে কিন্তু আবার চলে যাবো, নিচে চলে যাবো, আর কিন্তু তোমাকে উপরে তুলবো না, লক করে দেবো কিন্তু। এদিক তাকাও, এদিকে আসো। আসলে ও উপরে আসলে অনেক দুষ্টামি করে, যার কারণে আসলে ওকে নিয়ে আসি না। ওদিকে যা না, পড়ে যাবা।
না, আমার কিছু
না তোমার পিছে পিছে যাওয়া যাবে না, এদিকে আসো, পড়ে যাবা। হুম এদিক এদিক তাকাও, এই ললিপপ দেবো না কিন্তু, ললিপপ দেবো না। কি খাবা দেখি বলো তো, এদিক তাকাও বলো, এদিক এদিক তাকাও।
ললিপপ, ললিপপ
কি আর কি?
আর কিছু না।
এই যে আর কি খাবা?
আর একটা সরাই বেনি,
কি সদাই? ডেলি মিল্ক। আর কি?
আর কিছু না, আর কিছু না।
হুম
তুমি আমাকে কোনোভাবেই ধরতে পারবে না।
হে পড়ে যাবা। ওই দেখেন কীভাবে বলে যে আমাকে কোনোভাবেই ধরতে পারবা না, কিন্তু আসলে দৌড় পারলে তো পড়ে যেতে পারে। এদিকে আসো, পড়ে যাবা, এদিকে আসো।
দেখো কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল।
হ্যাঁ না থাকে ওদিকে ছাদের বাইরে যাওয়া যাবে না, আসো এদিকে আসো, এদিকে আসো, আমি যেদিক যাচ্ছি আসো, এদিকে আসো, নাহলে কিন্তু আমরা নিচে চলে যাব। হুম নিচে গেলে কিন্তু তোমাকে আর আসতে দেবো না। হ্যাঁ লাগাই দাও তো, হ্যাঁ ছাদ লাগাই দাও। হ্যাঁ
তুমি খুলে দিবে না?
হ্যাঁ আমি খুলে দেবো, তুমি লাগাও।
কেমন লাগাতে হয়?
কেন পারতেছো না? আচ্ছা আসো আসো, তুমি পারবা না, পারবা না, এদিকে আসো। হুম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই বাবা, হ্যাঁ তোমার অনেক শক্তি হয়ে গেছে, আসো। হুম হ্যাঁ ওভাবেই রাখো।
আছে।
হ্যাঁ ওখানে ইট আছে, তুমি মজা পাচ্ছ? এই ময়লা ময়লা ময়লা, তুমি মজা পাচ্ছ? হুম এদিকে আসো। তোমাকে কিন্তু আমি কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো না তোমাকে, ঠিক আছে? এত দুষ্টুমি করলে।